আসসালামু আলাইকুম। স্বাভাবিকভাবেই মানুষ এখন অনেক বেশি বাইরে যায়, অনেক কর্মক্ষমতা বাড়ছে। আর কমনলি আমাদের কাছে যে প্রশ্নটা করে, পায়ের গোড়ালি পেন, অর্থাৎ পায়ের গোড়ালিতে ব্যথা, প্রদাহ, এটা সবচেয়ে কমন কারণটা কি, কি কারণে এই ব্যথাগুলো হচ্ছে, এর প্রতিকারটাই বা কি? অনেক কারণে heel pain হয়ে থাকে, অর্থাৎ গোড়ালিতে ব্যথা হয়ে থাকে। তার মধ্যে একটা কমন কারণ হচ্ছে যে হিল স্পার, অর্থাৎ হাড়ের কিছু একটা বাড়তি জিনিস তৈরি হওয়া, সেটা নিচে হতে পারে এবং যদি এটা উপরে হয় অ্যাঙ্কেলের, তাহলে এটাকে হাগল্যান্ড ডিজিজ বলা হয়। এটা শুধু একটা এক্স রে করেই ডায়াগনোসিস করা সম্ভব। খুব কম খরচে একটা যদি এক্স রে করি অ্যাঙ্কেল জয়েন্টের, এটা চিকিৎসাও সম্ভব। যদি এই রোগটা আমরা আর্লি ডায়াগনোসিস করতে পারি, আর্লি চিকিৎসা দিতে পারি, তাহলে অ্যান্টি ইনফ্লামেটরি অর্থাৎ কিছু প্রদাহনাশক ওষুধ এবং ব্যায়াম, গরম পানি, হট ওয়াটার থেরাপি দিয়ে আমরা সহজে সফলভাবে কোনো অপারেশন ছাড়া চিকিৎসা করা সম্ভব। এটা মানুষ অনেক দিন ভালো থাকবে এবং এই ব্যথা থেকে মুক্তি পাবে। Thank you.